গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালোই আছি, তোমরা কেমন আছো সবাই আমাকে কমেন্টে জানিও কে কেমন আছো। অনেক দিন তোমাদের খবর জানা হয় না, তাই জন্য আজকে জানি ওখানে কে কেমন আছো আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। এখন তো দেখো আজকে রোববার, তাই এখন সকালবেলায় ব্রেকফাস্ট করে বসেছি। আর দেখো আমরা তিনজনে, ওই যে গুড মর্নিং বল,
Good morning. Good morning.
তিনজনে তিন রকম আইটেম ব্রেকফাস্ট হচ্ছে। বড়টা খাচ্ছে ব্রেড টোস্ট, ছোটোটা খাচ্ছে ব্রেড দিয়ে জ্যাম দিয়ে, এই যে খাচ্ছে দেখা, ও খাচ্ছে ব্রেড টোস্ট, আর আমি ব্রেড দিয়ে আর এগ দিয়ে, তিনজনের তিন রকম। আর ও ওদের বাবা খেয়ে গেছে দুধ আর শুধু ব্রেড। চারজনে চার রকম চার রকমের খেয়েছি, ব্রেড দিয়েই চার রকম আইটেম। কেউ ব্রেড টোস্ট, কেউ ব্রেড দিয়ে দুধ দিয়ে, কেউ ব্রেড দিয়ে জ্যাম দিয়ে, আর আমি হচ্ছি ব্রেড দিয়ে আর এই যে এই যে Bread দিয়ে আর এই অমলেট।
Omelette. আমার অমলেট।
তুই খাবি? ঠিক আছে, এই যে অমলেট। যার যেরকম ভালো লাগে সে সেরকমই ফরমাইশ দিয়েছে, সেরকমই খাচ্ছে। বড়টা বলেছে ইয়ে খাবে, মানে ব্রেড টোস্ট খাবে এগ দিয়ে, ওকে ওরকম বানিয়ে দিয়েছি। ছোটো বলেছে শুধু জ্যাম দিয়ে খাবে ছোটোটা, ওকে জ্যাম দিয়ে দিয়েছি। আর ওর বাবাকে তো যা দিয়ে দিই সেই খেয়ে নেয়, ও তাড়াতাড়ি খেয়ে চলে গেছে ও ডিউটি। রোববার দিনও ডিউটি যায়, আর সকালবেলা যাবে আবার চলে আসবে, তা বেশিক্ষণ থাকে না, এই বারোটা নাগাদ চলে আসবে। আর আমি আমিও ভাবলাম একসঙ্গে খেয়ে নিই। এখনও সবে তো ঘুম থেকে উঠেছি, এখনও পনেরো মিনিট হয়েছে ঘুম থেকে উঠেছি, পনেরো মিনিট না আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা হয়েছে। তারপরে দেখা যাক আজকে সারাদিনে কী করি।
তবে
আধা ঘন্টা মতলব ফিফটি মিনিট। চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে। আর টিভি দেখছি আর ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে ওরা তারপরে বই নিয়ে বসবে।
মাম্মা, তুমি চিকেন বানাচ্ছ?
না, তোমার পাপা চিকেন নিয়ে আসেনি, তাই জন্য।
কেন বানাচ্ছ না?
পাপা অফিস থেকে এখনো আসতেই পারেনি, অফিস থেকে আসবে তারপর তো বানাবো।
বাবাকে ফোন তো করো যে ও চিকেন নিয়ে আসতে।
ফোন করেছি, ফোন উঠায়নি, অফিস থেকে মনে ফ্রি হয়নি, ওই জন্য বেগুন ভাজা আর এই যে এই পটেটো আর এগ দিয়ে বানাচ্ছি। এটাও তো তুই ভালোবাসিস, এটা খাবি ওখানে, এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তখন ঠিক আছে। হ্যাঁ।
আর ছোট ছোট শুনলে পরে ছোট রেগেই যাবে ওখানে।
হুম।
ছোট কি এখন ছোট এটা চিকেন বানাচ্ছি, এটা চিকেন, এই যে
এটা চিকেন না,
এই যে দেখা,
এটা চিকেন না,
এই তো চিকেন।
এটা পটাটো। চিকেন কোথায়? চিকেন কেন বানাচ্ছ না?
চিকেন পাপা আনিনি তো আমি কি করবো?
নিয়ে আসো।
আমি কোথা দিয়ে আনবো? আমি বাজারে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবুও চিকেন বানাবো কোথা দিয়ে? তো বাইরে দিয়ে কুত্তা কুত্তা রয়েছে, আনি একটা কুত্তা কেটে নিয়ে আয়। কুত্তা কেটে নিয়ে আসবো? হ্যাঁ, কুত্তা
না,
পাপাকে আবার ফোন লাগা, আমি তো ফোন লাগিয়েছি উঠাইনি।
ঠিক আছে, আমি ফোন লাগাচ্ছি।
আজকে সকালেও চিকেন, এই সকালেও চিকেন, সকালেও এগ খেয়েছিস, এখন দুপুরবেলাও এখন এগ, সকালবেলা এগ টোস্ট, আর এখন এখন এরকম আলু দিয়ে আর এগ দিয়ে। এটাও তো তোর অনেক পছন্দের না? হ্যাঁ, এরকম মাথা নাড়লে বোঝা যায়? হ্যাঁ,
হ্যাঁ,
পাপা যদি যদি আনে শাম কো তাহলে বানিয়ে দেবো, ঠিক আছে?
শামকো চিকেন?
হ্যাঁ, শাম করলে
না না না, আমি দুপুরেই খাবো।
দুপুরবেলা তো এখন বানবেই না, তাহলে কাল বানা।
তো কালকে দুপুরে।
हाँ ठीक है, फिर कल बना देंगे।
হ্যাঁ, কালকে।
फिर कल बना देंगे, अगर आज ले आएंगे फिर कल बना देंगे।